কাকা কি ব্যাপারী? আচ্ছা আচ্ছা, এটা কাকা কি আজকে একটাই আনছেন গরু হাটে না? ও, আপনি এটা কীরকম টাকা দাম চাচ্ছেন? মানে আপনার মনে ইচ্ছা আছে না যে কেমন টাকা বিক্রি করবেন আশা করতে? ও, মানে আলোচনা সাপেক্ষে কম বেশি হতে পারে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। দাঁতছে কাকা? কয় দাঁত? দুই দাঁত না? আচ্ছা ঠিক আছে। পঁয়ষট্টি বাষট্টি হতে পারে। বাইরে সবগুলা কি ষাঁড় না বকনা? ষাঁড় বাচ্চা না? আচ্ছা, তো আপনি এই বাচ্চাটা কীরকম টাকা আশা করছেন বিক্রি ভাইয়া? ওই বাচ্চাটা কীরকম টাকা আশা করতেছেন বিক্রি? বুঝি না ভাই। পঁয়তাল্লিশ চল্লিশ, এটা আলোচনা সাপেক্ষে কম বেশি হতে পারে। তো মাঝের বাছুরটা ভাই কীরকম টাকা? আচ্ছা, আর এটা? ও আচ্ছা ঠিক আছে। ভাই এটা কি দাঁতছে? ও, বাছুর। হ্যাঁ, ষাঁড় বাছুর না? কীরকম টাকা আশা করছেন বিক্রি ভাই? মানে আলোচনা সাপেক্ষে কম বেশি হতে পারে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। নজরুল মিয়া না? আপনি প্রতি হাটে আসেন না? আচ্ছা, কেমন টাকা আশা করছেন বিক্রি? মানে সাথে এই যে সাথেটা, ওই যে এটা, হ্যাঁ হ্যাঁ সত্তর।
সত্তর,
আচ্ছা, আর সাতেরটা
বাষট্টি,
পঁয়ষট্টি না? আচ্ছা, ওই ওই মাঝে এই যে এটা, হ্যাঁ
একদম বাষট্টি,
পঁয়ষট্টি না? আচ্ছা ঠিক আছে। আর ওইটা বাষট্টি।
বাষট্টি,
আচ্ছা, আর সবগুলা কি জাতের গরু এগুলা?
ডানো
ও আচ্ছা, এই এই গরুটা কেমন টাকা মানে আপনি আশা করছেন?
এটা আপনার পঁয়ষট্টি,
পঁয়ষট্টি না? আচ্ছা ঠিক আছে। আর এই গরুটা
বাষট্টি,
বাষট্টি হাজার। আচ্ছা ঠিক আছে। এই যে এই
এটা আপনি পঞ্চাশ,
পঞ্চাশ হাজার। আচ্ছা, তো ওইটা
পঞ্চাশই দেবেন,
পঞ্চাশি। আচ্ছা ঠিক আছে। আর ওইটা?
দুই হাজার কম করে,
আচ্ছা ঠিক আছে। আর এইগুলা কি এভারেজ?
এবারে দুই হাজার কম করে,
ও আচ্ছা ঠিক আছে। এমনি কি মানে আলোচনা সাপেক্ষে কম বেশি হতে পারে?
এই তো ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। আপনার কাছে মানে কেউ যদি ইচ্ছা করে মানে ফোন দিলে আপনি গরু সংগ্রহ করে দিতে পারবেন?
সমস্যা নেই।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
নাম্বারটা তো বলতে পারেন, নাম্বারটা বেশি একটু
জিরো থ্রি
আচ্ছা বলো। জিরো ওয়ান থ্রি চৌত্রিশ উনষাট সাতচল্লিশ আটত্রিশ।
চৌত্রিশ উনষাট সাতচল্লিশ আটত্রিশ।
আচ্ছা ঠিক আছে। আপনার নাম কি? আপনি কি ব্যাপারী না? ও, তো দুটো বাছুর কত করে মানে বিক্রি আসা আপনার? ও, দুটো কি ষাঁড় না বকনা? বকনা না? আচ্ছা ঠিক আছে। নাম কি? আচ্ছা, আপনি সবগুলা কি ষাঁড় বাছুর? আচ্ছা, দুইটা ষাঁড় না? তো আপনি কীরকম আশা করছেন বিক্রি করা?
আর এটা বকনাটা কীরকম? তিরিশ বত্রিশ। এটা আলোচনা সাপেক্ষে কম বেশি হতে পারে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আপনার দুইটাই কি বকনা না? কীরকম কীরকম টাকা আশা করতেছেন আপনি বিক্রি?
না, একটা সার বাজুর একটা বলবো। এটা আশা করতে চল্লিশ।
না মানে আলোচনা সাপেক্ষে কম বেশি হতে পারে না? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ কাকা, প্রতি সপ্তাহে আসেন হাটে? ও আচ্ছা কাকা, আপনার এই বকনাটা মানে কীরকম টাকা আশা করছেন বিক্রি? পঁয়ষট্টি। আলোচনা সাপেক্ষে কম বেশি হতে পারে। আচ্ছা ঠিক আছে। তো মাঝের বকনাটা কিরকম টাকা আশা করছেন? পাঁচপান্ন। এটা কি বকনা আর এটা কি? এটা দেশি সম্ভবত না?
দেশি, এইটা লোক করো।
ও এটা ক্রস বিড়া না? আচ্ছা, এটা পঁয়ষট্টি আশা করছেন, আর এটা পঞ্চান্ন না? আচ্ছা ঠিক আছে। তো কাকা এই বকনাটা কি বকনা? এই যে এটা সিন্ধি দাঁত। হ্যাঁ, কয় দাঁত? দুই দাঁত। বাকিগুলো আরো কি দুই দাঁত করেই? ও আচ্ছা, তো এটা কীরকম টাকা আশা করতেছেন? পঁয়ষট্টি দুইটাই? ও এটা তো দেশি কাকা না? ও আচ্ছা ঠিক আছে। কাকা কি ব্যাপারী? আচ্ছা, কাকার নাম? ও আচ্ছা, তা আপনি এই বকনাটা আপনি কি ফ্রিজিয়ান, হলিস্টিয়ান ফ্রিজিয়ান না? আচ্ছা, কয় দাঁত কাকা? নয়টা দাঁত না? ছয়টা। আচ্ছা, কীরকম টাকা আশা করতেছেন বিক্রি? ও এটা আলোচনা সাপেক্ষে কম বেশি হতে পারে। আচ্ছা ঠিক আছে। আজকে কি একটাই আনছেন কাকা না? ও আচ্ছা, আপনি কি পুলেরঘাট আর শিমুলিয়া বাজারটা মানে ধরেন নাকি? ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা, মানে আনছে একটা শাড়ি আনছেন? দুইটা, দুইটা কি আপনাদের না? আচ্ছা, এটা কীরকম টাকা আশা করছেন বিক্রি? ও আলোচনা সাপেক্ষে কম বেশি হতে পারে না? আচ্ছা, এটা কি বাইরে না? আচ্ছা, এটা কীরকম আশা করছেন ভাই? ও মানে এটা আলোচনা সাপেক্ষে কম বেশি হতে পারে। হ্যাঁ, দুইটাই কি দেশি না? ও এমনি দাঁতছে বা এরকম? দুইটারই দুই দাঁত। ও আচ্ছা ঠিক আছে। বলা যাবে? আচ্ছা কাকা তো ব্যাপারই না, আপনার সাথে যোগাযোগ করলে যে কোনো ধরনের গরু সংগ্রহ করে দিতে পারবেন না? আচ্ছা ঠিক আছে। কাকা এটা কি জাতের গরু?
দেশি।
দেশি না? আচ্ছা, আপনি কীরকম টাকা আশা করছেন বিক্রি এটা?
এটা আপনার ওই সত্তর।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কম বেশি হতে পারে। আচ্ছা, তো এটা এটার সাথে যে আপনার ইয়া আছে ষাঁড় বাছুর, দুইটা একই দাম না? এটা কি একই জাতের নাকি? আচ্ছা ঠিক আছে কাকা। তো কাকা এই গরুটা আপনি কি দেশি না? আচ্ছা,
দেশি।
হুম, তা আপনার ইচ্ছা কীরকম আশা আর কি এটা থেকে? আচ্ছা ঠিক আছে। তো কাকা এই যে সাথে দেশি? ও আচ্ছা ঠিক আছে। এটা কাকা ছয়ষট্টি না? আচ্ছা ঠিক আছে। আর সাতেরটা সাতষট্টি না? আচ্ছা, আর এটা বাষট্টি। আর বাকি যে এই যে এটা বাষট্টি। আর সাথে বাকিগুলা কি বাষট্টি করে? ও পঁয়ষট্টি না? আর সবগুলা দেশি না? আচ্ছা ঠিক আছে। এমনি কাকা কোনো মানে ষাঁড়গুলো আছে দাঁতাইল মানে এরকমও আছে? সবগুলা দাঁতাইল না? সবগুলাতে কি দুই দাঁত না এক দাঁতও আছে? ও মিক্স মিক্স করা। আচ্ছা ঠিক আছে। ও আচ্ছা, তো বাইক কি ব্যাপারই না? ব্যাপারই না নিজের?
না, ব্যাপারই না, আমি বাড়িতে কেন বিক্রি করার জন্য।
ও আচ্ছা আচ্ছা, বকনা না? এটা কয় দাঁত ভাই? এটা কয় দাঁত?
এটা দুই দাঁত,
দুই দাঁত না? আচ্ছা, এটা তো ক্রস না?
হয় এটা করস,
আচ্ছা, আপনি মানে কি, হ্যাঁ হ্যাঁ বলেন।
মানে এই বিদেশি জাতের মাঝে ওই যে করস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও তো আপনি কীরকম টাকা আশা করতেছেন বিক্রি?
আশা তো করতেছি ষাটের উপরে বেচতাম।
ও ওটা আলোচনা সাপেক্ষে কম বেশি হতে পারে না? ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা ধন্যবাদ। কাকার নামটা কি? আচ্ছা কাকা, দুইটা বকনা কি জাতের বকনা দুইটা? হলস্টাইন ফ্রিজিয়ান না? আচ্ছা, তা আপনি দুইটা মানে বকনা কীরকম টাকা আশা করতেছেন বিক্রি?
আশা করতেছি এক লাখ দশ পনেরো।
ও আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে কম বেশি হতে পারে। আচ্ছা ঠিক আছে। এমনি এটা মানে কয় দাঁত হতে পারে? আচ্ছা, আপনি দুইটা একসাথে বলছেন? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। কত না বলছিলেন কাকা?
একশো দশ।
সে পনেরো এরকম আশা করতেছেন আর কি। আচ্ছা ঠিক আছে। নামটা কি? ও এইটা কি বাইরেরই? ও আচ্ছা, বাইরে তো ব্যবসায়ী না? ও আচ্ছা, তো বাইরের ওই গরুটা কিরকম টাকা আশা করতেছেন বিক্রি? ও এটা কি দেশি বা দেশি না? দাঁতছে? কয় দাঁত? দুই দাঁত না? পঁচাত্তর ছিয়াত্তর আশা করতেছেন। আচ্ছা, এটা আলোচনা করে সাপেক্ষে কম বেশি হতে পারে। আচ্ছা ঠিক আছে। তো সাথেটা কি বাইরেই? তো ওইটা এটা কয় দাঁত ভাই? এই যেটা, হ্যাঁ একই দাম না? আর একই মানে দুই দাঁতই না? আচ্ছা, পঁচাত্তর ছিয়াত্তর। আচ্ছা ঠিক আছে।